খ্যারিসে মহিদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে ঘুমিয়ে আছে যে আজ কবরে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে পাগলা আছে রমর অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সার জীবন করেনি তাকে কফি হাউসে ক্ষমাটা জানি কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল বসে আজ সুজাতাই আজ শুধু সবচে সুখে আছে শুনে তোলা প্রতি স্বামিতা হিরে আর জহরতে আগা গোরা বাড়ি গাড়ি সব কিছু দামিতা আর্ট কলেজের ছেলে নেখিলে শর্মা বিজ্ঞাপনের ছবি আকুত

একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলত কখনো বিষ্ণু দে কখনো জামিনী রায় এই নিয়ে তর্কটা চলতো রোজ বৃষ্টিতে যেখানে যে কাজ সেরে ঠিক কেসে যুক্ত চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মের সাড়ে সাতটায় ঠিক কফি হাউসে সেই আড্ডাটা আজার কোথায় হারিয়ে সোনালী বিকেল কবি কবি চেহারা কাঁদেতে ঝোলানো ব্য মুছে যাবে অমলের নামটা কবিতা তার হল না কোথাও ছাপা পেলো না সে প্রতিবার দাম অফিসের সোশালি ম্যানেজার নাটকে রমার অভিনয় করত কাগজের রিপোর্টার মহিদুর এসে রোজ কি লিখেছে তাই শুধু পড়তো সেই আড্ডাটা আযাদ হবে अनजानবি লা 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 সাতজন নেই আজ টেবিল তবু আছে সাতটা পেয়ালিনে একই সে বাগানে আজ এসেছে নতুন কত রোদ ওঠে এই কফি হাউসে কত স্বপ্ন মেঘে ঢেকে যা কত জন এলো গেলো কত জনই আসবে কফি হাউসটা শুধু থেকে কফি হাউসে সেই আড্ডাটা সোনালি ভিকেল গেশে আজারি লা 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 লা